শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকে আমাদের টপিক দিয়েছে মৌসুমি, মৌসুমি সিনহা। তো ওর টপিক হচ্ছে preparation of death, preparation for death বা মৃত্যুর প্রতিশ্রুতি, মানে প্রস্তুতি। অদ্ভুত। তো নর্মালি মৃত্যুর প্রস্তুতি শুনলে আমরা ভয় পাই, কেননা মৃত্যুর অজানা একটা কন্ডিশন না, অজানা একটা যে ছোটোবেলায় তো মৃত্যুর মানে আমি তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছি যে প্রচুর মৃত্যু আমার সামনে, মানে আমি আমি তোমাদের শেয়ারও করেছি, আর ইয়ে করতে চাইছি না যে আমি শেষ যাত্রায় আমি গিয়েছি। আমার মতো একটা মানে ল্যারব্যারেই বলবো নিজেকে, কেননা সেই সময় একেবারে কনফিডেন্স লেভেলটা জিরো ছিল, ঠিকমতো গুছিয়ে কথা বলতে পারতাম না। অথচ যখন আজকে আমি দুই আর দুয়ে চার করি, মানুষের জীবনে না একটা কিছু না কিছু মিশন থাকে যে কারণে মানুষ আসে, ধীরে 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 সেগুলো ঠিক পরপর পরপর ট্র্যাকে মানে আমার পথে চলে এসেছে, প্রত্যেকেরই তাই হয়। তো পেট থেকে পড়েই তো কেউ সাধু হয় না, পেট থেকে পড়েই তো আর কেউ ক্রিমিনাল হয় না। ধীরে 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 কর্ম বেসিসে আমরা যদি বেলুড় মানে মঠ মিশনের মহারাজদের আমরা যদি বাল্যকাল বা তাদের ইন্টারভিউ আমরা যদি পড়ি না, তাহলে দেখবো তাদের আশা। তো যাই হোক, সেসব কারণে আর কথায় আর যাচ্ছি না। তো মৃত্যুর প্রস্তুতি শুনলে একটা প্রথমে যেটা আসে, বাবা মৃত্যু অজানা একটা মানে ভয়, কি হবে এরম একটা। আর কিন্তু আসলে মৃত্যুটা মানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন, বলে গেছেন অনেক কথাই, কিন্তু আমরা কিন্তু কিছু কিছু জিনিস অমিট, মানে কিছু কিছু জিনিস আমরা বাদ দিয়ে যাই, কেননা বুঝতে পারি না আমরা। তো ঠাকুর বলে গেছেন, এবং বিশ্বাস করো তোমরা, আমি বহুদিন আগে পড়েছি, কিন্তু তখনও ঠিকমতো আমার বোধগম্য হয়নি। পরবর্তীকালে ধীরে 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 নাড়াচাড়া নাড়াচাড়া করতে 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 এখন হয়তো খানিকটা বোঝার চেষ্টা করি। ঠাকুরের কথা বোঝা মানে যে কতটা সাধন দরকার। তো ঠাকুর বলেছেন শ্রীশ্রীমাকে, মানে শ্রীশ্রীমা যখন ঠাকুর দেহ রাখলেন তখন যে ঠাকুর মথুরবাবুকে বলে দুটো এরকম কঙ্গন বানিয়ে দিয়েছিলেন, সেই খুলে মানে মা মা সীতাকে ওই কঙ্গন দুটো পরা ঠাকুর দেখেছেন পঞ্চবটিতে যখন সাধনায় ছিলেন। মনে হয় যেন চোখের সামনে দেখছি, মানে এতটা সত্যি মনে হয় যে ঠাকুরের কথা গডসপেল ট্রুথ, মানে ঈশ্বরের মুখনিসৃত সমস্ত কথা। তো ঠাকুর দেখেছিলেন এরকম তার রেভারি বলতে পারো বা জ্ঞান চোখ, মানে দিব্য চক্ষুতে বলতে পারো, স্বপ্নে বলতে পারো, ডে ড্রিম। তো সেই রেভারি ডে দিনে উনি দেখেছেন, সাধারণ ইয়েতে তো আমরা বুঝতে পারি না। উনি দেখেছিলেন মা সীতার হাতে যেরকম বালা মানে কঙ্কন, সেইগুলো মথুরবাবুকে দিয়ে উনি মায়ের জন্য, শ্রীশ্রী মায়ের জন্য বানিয়েছিলেন। এবং দেহ ঠাকুর যখন রাখলেন তখন মা কিন্তু ওই বালা খুলছিল, কারণ তখনকার দিনে মানা হতো না বিধবা মানুষরা না পরবেন না। তখন ঠাকুর কিন্তু মাকে দর্শন দিয়ে বলেছিলেন, তুমি খুলছো কেন? আমি কোথায় গেছি? আমি তো এ ঘর থেকে ও ঘরে গেছি। তো এইটা না তখন আমি সত্যি কথা বোঝা মারাত্মক, কারণ আমরা এত ব্যাগেজ ক্যারি করি না, ওই এ ঘর থেকে ও ঘর আমরা বুঝতে পারি না। তো পরবর্তীকালে বুঝেছি যে লাইফ, এই যে মৃত্যুটা, মানে জন্ম বা মৃত্যু, এগুলো হচ্ছে কন্ডিশন, বা এগুলো ওই যে আমরা এডিট করি, এর আগের দিনই বলছিলাম ট্রানজিশন, যখন এডিট করি আমরা, ধরো একটা ছবির সাথে আরেকটা ছবি আমরা এডিট করি, মাঝখানে যারা এডিট করো তারা জানবে একটা ট্রানজিশনের একটা জায়গা আসে, দুটোকে মার্জ করে। তো এটা হচ্ছে সেই ট্রানজিশন, বা বৌদ্ধ ধর্মের কথায় রিকনস্ট্রাকশন। বৌদ্ধ ধর্ম নয়, যে কোনো ধর্মতেই বলে গেছে যে আত্মা নতুন শরীর নেওয়ার সময় বা নতুন বস্ত্র পরার সময় একটা টাইমের কথা বলা হয়েছে। তো সেই টাইমটা এক এক জায়গায় এক এক রকম বলা হয়, কিন্তু যেটা বলা হয় সব জায়গায় সেটা হচ্ছে বার্থ অ্যান্ড ডেথ, সেটা হচ্ছে লাইফের কন্ডিশন। এবার কথা হচ্ছে যে মৃত্যুর প্রস্তুতি যদি আমি ভাবি, তো খুব মানে কি বলবো, আমাদের মতো যারা মানুষ আমরা তো বাঁচতে চাই, এক একটা দিন বাঁচা মানে কত কিছু পড়বো, কত কিছু কাজ করব। আজকেই যেরকম একেবারে অচেনা অজানা একটা খাবার বানিয়েছি, মানে কি বলবো, মানে কোনোদিনও বানাইনি, আজকেই বানিয়েছি। তো সেরকম বলছি যে বাঁচবো মানে হচ্ছে কনস্ট্রাকটিভ কিছু করব, মরবো কেন, এত সহজে মরবো কেন? তারপরে প্রচুর মানুষের ভয় থাকে যে বাবা মৃত্যু মানে কি সাংঘাতিক, আবার এরকমও থাকে বুড়ো বয়সটা আমার বাচ্চারা আমায় দেখবে কিনা, মৃত্যু। সেদিনই কার একটা ইন্টারভিউ শুনছিলাম, ও নীনা গুপ্তার ইন্টারভিউ শুনছিলাম, মৃত্যু নিয়ে কিছু ভাবো? বলছে হ্যাঁ ভাবি। বলছে বয়স বাড়ার সাথে সাথে এসছে? বলছে হ্যাঁ, যত বয়স বাড়ছে তত ডেথ নিয়ে একটা। তো এইগুলো খুব মানে খুব স্বাভাবিক, আমরা সাধারণ মানুষ তো, একটা ইয়াং, যখন আমাদের ইয়াং এজ থাকে তখন আমরা ভাবি না, তখন আমরা দৌড়তে থাকি। একটু যেই বয়সের সঙ্গে তখন আমরা দেখেছি যে কোনো গেট টুগেদার হলেও নানা রকম আলোচনা এই সেই, কিন্তু অ্যাকচুয়ালি বলছে যে এটা হচ্ছে একটা কন্ডিশন, মানে জন্মটাও একটা কন্ডিশন, মৃত্যুটাও একটা কন্ডিশন, মানে কি বলবো একটা ট্রানজিশন, এটা হয়ে গেল এবার আরেকটা প্ল্যাটফর্মে যাওয়া। তো সেটার জন্য we don't have to wait for the মানে আসল টাইম টু কাম, মানে ওই মরবো কবে মরবো অপেক্ষা করতে হবে না। সেটা দেখা যায় যে আমি মানে আমি আমার নিজের অনুভূতি বলো বা পড়াশোনা বলো যাই বলো, সেটার থেকে বলছি যে আমার উপলব্ধিটা আমি শেয়ার করছি যে দিন আর রাত এটা হচ্ছে জন্ম মৃত্যু, মানে আমাদের ওই কবে মারা যাব অপেক্ষা করতে হবে না, আমাদের দিন আর রাত দেখে আমরা বুঝতে পারবো, মানে আজকের দিনটা, অতীত তো চলে গেছে, চেঞ্জ করতে পারবো না, আবার ভবিষ্যৎ যেটা আসছে সেটা আমার হাতে নেই, কি ভবিষ্যৎ, নেক্সট মুহূর্তই ভবিষ্যৎ, তো আমি তো জানি না। তো যেটা আমার হাতে আছে ওটা হচ্ছে জন্ম, মানে রোজ আমরা জন্মাই, মানে প্রতিটি মুহূর্তে, আরও যদি ছোট করি তাহলে প্রতিটি মুহূর্তে আমরা জন্মাই, নতুন ডিটারমিনেশন, নতুন কনভিকশন, নতুন কমিটমেন্ট, এটা হচ্ছে জন্ম।
তাহলে মৃত্যু কি? মৃত্যু হচ্ছে কত কতবার আমরা মরি, যে টেনশনে মরি, অ্যাংজাইটিতে মরি, তারপরে মানুষের সাথে একটা খারাপ কিছু হলো, যার জন্য বলছে এগুলো সমস্ত স্ল্যান্ডার্স, মানে পৃথিবীর যে ল, যে লতে সূর্য উঠছে আজও, আজও সূর্য অস্ত যাচ্ছে, তার আলো যেই নিবু নিবু তখন চন্দ্রিমা মানে চাঁদ উঠছে, বা তার আলো ভয়ানক আলো সেটা ঢেকে রাখছে তারাদের আলো, এগুলো এগুলো ল অফ নেচার। আজও বৃষ্টি নামে, বৃষ্টিকে বলতে হয় না, আজও গরম পড়ে, গরমকে বলতে হয় না যে তুমি আসো এবার তুমি পড়ো, বা এই যে ল অফ নেচার, এগুলো বলতে হয় না। ঠিক তাই আমাদেরও এটাও ঠিক তাই, আমাদের এই যে ট্রানজিশনসগুলো এগুলোও ঠিক তাই। প্রত্যেকটা মুহূর্তে আমরা যেন মনে হয় আমরা যখন হেরে যাই, ডিফিট নিয়ে নিই যে আর হবে না, আর পারবো না, মানে কি আমরা মরে যাচ্ছি, আমার চেতনার মৃত্যু, আমার কনভিকশনের মৃত্যু, আমার বিশ্বাসের মৃত্যু হয়ে যাচ্ছে সেই মুহূর্তে। আর রইল বাকি এক্সিস্টেন্সের মৃত্যু, সেটা হচ্ছে রাতে, রাত্রিবেলা আমরা যখন বলছি না যে কোনো শাস্ত্রে, যে কোনো ধর্মে, মানে যে কোনো হাই মানে একটু স্পিরিচুয়াল স্টাডিজে রাতটাকে ভীষণ ইম্পর্টেন্স দেওয়া হয়। আমরা যদি দেখি, অতটা ডিটেল যাব না এই ভিডিওতে, কিন্তু দেখবে খেয়াল করে যে শক্তি সাধনা বা বিভিন্ন সাধনা রাতে, দিনের একটা, সেটা আরেকদিন না হয় এগুলো আলোচনা করা একটু ডিফিকাল্ট, তো যাই হোক রাতটাকে মারাত্মকভাবে কিন্তু ইম্পর্টেন্স দেওয়া হয়েছে যে রাত্রিবেলা যখন আমরা ঘুমোতে যাই তখন হচ্ছে আমাদের মানে রাতে যখন আমরা ঘুমিয়ে পড়ি তখন কে রঞ্জনা বা কে আরেকজন, কে আরেকজন, কারোকেই মনে থাকে না, মানে ঘুমিয়ে যখন পড়লাম হয়ে গেল, ওটা হচ্ছে ডেথ লাইক বা মৃত্যু সম। তাই বলছে যে চব্বিশ ঘন্টাটা তুমি কি করছো সেইটা তোমার আগামীকাল যদি জন্মাই, কোভিডের সময় আমরা দেখেছি কত মানুষ, ছোট ছোট ছেলেমেয়েরা চলে, তাছাড়াও তো আমরা দেখতে পারি। তো এই যে চব্বিশ ঘন্টাটা আমরা কি করে কাটাচ্ছি, কি করছি, কি চিন্তা করছি, কি কথা বলছি, সেটা না ওই ট্রানজিশন বা ওই যে রিকনস্ট্রাকশন, যে আমাদের রাতে যে ঘুমিয়ে পড়ি আমার, আমরা তো আর বুঝতে পারি না কি কে কি। তো পরের দিন যখন আবার ঘুম থেকে উঠি ওগুলো নিয়েই যতটুকু আমি যদি একটু কিছু ভালো কাজ করে ঘুমিয়ে পড়ি রাতে, তাহলে ওই ভালো কাজ সমেত উঠবো। আমি এরকম অনেক মানুষ দেখেছি যারা সো কল্ড যে এ তো খুব ভালো মানুষ, তাহলে এর জীবনে এত কষ্ট কেন, এতবার চাকরি চাকরি ছাড়ছে, বসের সাথে মারাত্মক, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এরকম প্রচুর, মানে তোমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করলেই এগুলোর উত্তর পাওয়া যায়। বলছে যে মানে অফিসে এমন লোকও জানি যে অফিস থেকে বাড়ি ফির মানে ফিরছে ওই টেনশন নিয়ে, বসের সাথে এত ঝামেলা, বা কালকে চাকরিতে থাকবে কিনা জানি না, এবং সেটা অনেকবার জীবনে, মানে একটা নতুন চাকরি আবার নিল ভালো হবে, আবার দুদিন পরে বসের সাথে ঝামেলা, মানে এগুলো নানা রকম এক্সাম্পলস থাকে জীবনে।
তো সবাই বল, নর্মালি আমরা বলি যে লোকটা তো ভদ্রলোকটা এত ভালো, তাহলে ওর জীবন এরম হয় কেন? আমরা আপেক্ষিকভাবে ভালোটা দেখি, ভিতরে কি চলছে তার, কতটা পরিমাণ রাগ চলছে বা কখন কতটুকু চলছে যে আমি এটা ডিজার্ভ করি না, আমার কেন এরকম হবে। তারপরে জীবনটাকে প্রথম কথা ডিজার্ভ করা না করা এগুলো আমাদের হাতে নেই, মানে এগুলো আমাদের পুরোটাই প্যাটার্ন কার্মিক। যতটুকু ওই আমার এক কাকু বলতেন যে বড় থালা পাতলেই তো হবে না, যতটুকু আছে ততটুকুই পাবো। মানে আবার বলে আবার কানতেন যে ছোট থালা পেতেছিলাম উম্পু, আমাকে, আমার নাম উম্পু তো, আমাকে বল ছোট থালা পেতেছিলাম উম্পু, ভগবান ভরে দিয়েছে। মানে ছেলে বিশাল বড় চাকরি বাকরি, তখন বলতো যে বড় থালা পাতলেই তো হবে না, কর্ম সেরম থাকতে হবে, আমি ছোট থালা পেতেছিলাম, আমাকে ঈশ্বর ভরিয়ে দিয়েছেন, ওই কাকা বলতেন। তো সে কথাটা এখন আমার এখনও মানে মনে পড়ে যে কথাটা খুব সত্যি কথা। আমরা বিরাট বিরাট আমি এটা ডিজার্ভ করি না, আমি ওটা ডিজার্ভ করি না ভাবি, কিন্তু এটা ভাবি না যে গতকাল বা গত লাইফ আমি বলছি না, কারণ গত লাইফ আমরা দেখিনি। আমাকে অনেক মানুষ বলে যে গত জন্মের কথা কে জানে, গত জন্মে কি হয়েছিল। সত্যি কথা, গত জন্ম তো আমাদের হাতে নেই, কিন্তু আমাদের এখনকার জীবন দেখলে না বোঝা যায় যে যেটা আমার জীবনে হচ্ছে সেটা কিন্তু একটা কিছুর সাম টোটাল। তো সেটা গতকাল, গত পরশু, ছ মাস আগে বা এক বছর আগে আমি কি করেছি সেটারও কিন্তু একটা সাম টোটাল হয়। তো যাই হোক, এই করতে করতে আমার আজকের যে জীবন ওই সাম টোটাল আমার চিন্তা, আমার ভাবনা, আমার তো যতবার মরছি, মানে রোজ রাতে তো আমি ডেথ লাইক সিচুয়েশন, রোজ ঘুমোচ্ছি এবং রোজ আমি কি চিন্তা ভাবনা নিয়ে ঘুমোচ্ছি that matters. তো ওইভাবেই আমার পরের দিনগুলো কাউন্ট হচ্ছে। তো যেটা যে ভদ্রলোকের কথা বলছিলাম যে সো কল্ড আমরা বলি যে ভীষণ ভালো, কিন্তু ভিতরে রয়েছে আমি এরম ডিজার্ভ করি না, আমার বস খারাপ, আমি ভালো, তারপরে এই তো ছোটবেলা থেকে এত স্ট্রাগল করছি, আমার স্ট্রাগলই, ভগবান গরিবদের দেখে না, ভগবান যাদের অনেক আছে তাদের দেখে। এই যে আমাদের চব্বিশ ঘন্টাটা এই যে কাটছে এই যে মানসিকতাটা নিয়ে, সেটা পরের দিন আমি যখন রাতে ঘুমিয়ে পড়ি, পরের দিন যখন উঠি ওই মানসিকতাটাই ক্যারি করি। আমি যদি একমাত্র সেটাকে ব্রেক না করি যে না আজকে থেকে আমি মানে একদম হেড অন এই এই চিন্তায় আমি আর থাকবো না, আমি কখনো কোনো মানুষের আলোচনা করব না, আমি এটা করব না, বা আমি যেটা সাধারণ মানুষ আমাদের অতটুকু বুদ্ধি তো আছে কোনটা ঠিক নয় আমরা জানি, কিন্তু আমরা করি না, আমাদের কর্ম আমাদের করতে দেয় না। কিন্তু ওইটাকে ব্রেক থ্রু, মানে আমাকে চিন্তা ভাবনা যে না অনেক হয়েছে, অনেক করে নিয়েছি মানুষের, কিছু তো লাভ নেই, আমার তো বসের পর বস এসে যাচ্ছে, আমার তো লাইফ একই রকম, আমি তো পাচ্ছি না ভালো বস, কেননা রোজই তো আমি ওই চিন্তা নিয়েই ঘুমোতে যাই। তো পরের দিন যখন আমার জন্ম হয়, মানে নতুন জন্ম, ওই ওই গন্ধটা নিয়ে তো বলে না যে আমরা ডাস্টবিন যদি পরিষ্কার না করি, পরের দিন সকালে আমি বিরিয়ানি খাই বা যাই খাই, ওই নোংরা গার্বেজের গন্ধ কিন্তু আমার সারা বাড়িতে থাকবে। তো ওই ডিসকার্ড করার কথা যে আজকে যেটা আমি, আমরা বুঝতে পারি না আসলে যে কোনগুলো আমরা করব না বা কোনগুলো আমরা করব। এই কথায় কথায় আমরা এফেক্টেড হয়ে যাওয়া, এগুলো কিন্তু সব আমাদের প্যাটার্ন। এগুলো যদি আমি ব্রেক না করি তাহলে জীবনে এরকম এফেক্টেড হওয়ার মতো ঘটনা কন্টিনিউয়াসলি ঘটবে। আজকে এটা ঘটেছে, কালকে আবার ঘটবে, পরশু আবার ঘটবে, আমি আবার আবার হব। তো আমার এইটাই তো মৃত্যুর প্রস্তুতি মানে কি? আসলে মৃত্যুর প্রস্তুতি মানে হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু জন্মের প্রস্তুতি। আমি যদি রাতের প্রস্তুতিটা নিই, মানে এটা আমার বলতেও আমার সত্যি খুব এক্সাইটমেন্ট বা ভীষণ এক আনন্দ হচ্ছে যে একটা সময় যারা ভাববে না যে মৃত্যুর প্রস্তুতি ভয়ের, ভয় থাকবে না। আমি যদি রাতের প্রস্তুতিটা মানে ঘুমোতে যাওয়ার প্রস্তুতিটা আমি যদি কনসিয়াসলি নিই যে আমি কালকে থেকে আজকে যেগুলো যেগুলো আমি ভুল করেছি আমি কালকে থেকে আর ওগুলো হতে দেবো না। অ্যাকচুয়ালি কিন্তু মৃত্যুর প্রস্তুতি মানে প্রস্তুতি যদি ঠিক ঠিক নিতে পারি তাহলে কিন্তু আমি পরের দিনটা মানে আমার জন্মের প্রস্তুতি আমি নিচ্ছি। কেননা যেটা আমি নিয়ে শুচ্ছি মানে আমার ডেথ লাইক মানে আমার ঘুমু ঘুমু হলো, পরের দিন যখন মানে একটা মানে একটা কি ওটাকে কি বলে মানে কি বলে ওটাকে মাথায় আসছে না, মানে প্রচুর একটা কেউ যেন মনে হবে আমাকে মানে ওয়ার্ডটা মাথায় আসছে না, মানে একটা অসম্ভব ভিতর থেকে একটা কনফিডেন্স আসবে যে আমার যেরকমই লাইফ হোক না কেন, গতকাল অবধি আমি দেখেছি এটা পাইনি ওটা পাইনি, এ খারাপ ও খারাপ এই, কিন্তু যেই মুহূর্তে চাবিকাঠিটা আমার কাছে, ওই মৃত্যুর প্রস্তুতিটা রাতে ঘুমোতে যাওয়ার আগে ঢম করে আমি একটা প্রস্তুতি নিয়ে ফেললাম যে কালকে আমার নতুন জন্ম, এবং এই যে প্রস্তুতিটা আমি নিচ্ছি যা কালকে থেকে আমি আমার ব্রেক থ্রু থ্রো করবো, আমার চিন্তা ভাবনাটাকে আমি ভেঙে ফেলবো, ওই চিন্তা ভাবনা নিয়ে আমি ঘুম থেকে উঠবো না কালকে। এইটা যদি আমি কয়েক মানে করতে থাকি কন্টিনিউয়াসলি, তার জন্যই তো আমরা শিখি। ওই যে বলে না সিকিং নেচার মানে কি, আরও জানতে চায় যে কি করে আমি আরও সুন্দর করব লাইফটা। তো সেটাই বলছি, এটা না, এটা যেন ঠিক একটা পয়সারই দুটো দুটো সাইড। মানে যেরকম ওই ভদ্রলোক যার কথা বলছি, আপাত দৃষ্টিতে সে খুব ভালো, কিন্তু তার ভিতরে এত ব্যাগেজ যে ছোটো থেকে আমি এত করেছি, ওটা তোমার যদি লাইফ হয়ে থাকে তোমাকে হাসি মুখেই করতে হবে। সে বলে না যে হ্যাঁ, কটা কিল খাবে, বলে একটাও না, আর যদি বেঁধে মারি বা তখন যতটা, তার জীবনও ঠিক তাই। জীবন কিন্তু আমরা অনেকে আছি না, আমরা কিল খেতে চাই না, আমরা ভাবি আমি তো সব জানি, আমি তো সব এই কিল খেতে চাই না। কিন্তু জীবন সামনে যখন এসে দাঁড়ায় না, তখন ওই প্রস্তুতি আমাকে নিতেই হয়। তো সেটা কয়েনের ওই দুটো সাইড, একটা মৃত্যুর প্রস্তুতি বলতে পারো, আরেকটা জন্মের প্রস্তুতি বলতে পারো। তো সেখানে ধীরে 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 ভয়টা, মানে যেরকম একটা মৃত্যু শুনলেই একটা ভয়, কি হবে, বা ভবিষ্যৎ সম্বন্ধে একটা ভয়, আমার ছেলে ছেলে বউ দেখ, আমি দেখেছি এগুলো খুব মানে স্বাভাবিকভাবে যেই একটা জায়গায় লোকে বসে, এই শরীরের আলোচনা, এই ব্যথা, এই ওই, তার কারণ হচ্ছে ওই প্রস্তুতিটা আমরা করি না, বা আমরা না করব না, করব না। এটা, এটার থেকে বেরোনোর জন্য আমি ওষুধ খাবো, এক্সারসাইজ করব, আমি অ্যাকশন নেব, আমি ওই কি নেই সেটা বলে, এটা এগুলো সব প্রস্তুতি। তো এই প্রস্তুতিটা আমি করি, তাহলে কিন্তু আমার অ্যাকচুয়ালি ওই যে মৃত্যুর প্রস্তুতি, রাতে ওই ময়শ্চারাইজার ক্রিম টিম মেখে যে আমরা ঘুমোতে যাই, সেটার সাথে সাথে সাইমালটেনিয়াসলি বা প্যারালাল ওয়েতে আমরা যদি একটা আরেকটা প্রস্তুতি আমরা রাখি, যেরকম ঘুমানোর আগে কিরিম টিরিম, আমার মেয়ে মজা করে মা কিরিম, আমি হ্যাঁ কিরিম টিরিম যেরকম মাখি, সেরকম যদি মনে ডিটারমিনেশনটাও মেখে নিই যে কালকের দিন আমি এরকম ছোট একটা, আমি একটা বড় লাইফের কথা ভাববো, ঈশ্বর তো আমাকে একটা, একটা থাকা জায়গা দিয়েছেন, একটা খাওয়ার, এরকম কত মানুষ আছে যাদের কালকে কি হবে তারা জানে না। তো সেটাই বলছি যে এরকম প্রচুর ওয়েজ আছে যে আমরা প্রস্তুতিটা কিভাবে নেব। প্রস্তুতি নিতে গেলে ওই একটা ডাউটলেস ডিজায়ার হতে হয়। ডিজায়ারের আগের দিন তোমাদের বলছিলাম, ডিজায়ার কিন্তু সবার আছে, আমার এই হবে ওই হবে, কিন্তু আমরা জানি না যে আমরা তো কজই করিনি, আমরা ডিজায়ার চাইবো কি, কি কজ করেছি? একটা ছোট পাখি, সেও তার সন্তানকে পুক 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 করে তার তাকে খাওয়াবে, তার জন্য একটা বাসা বানাবে। কি করেছি? আরেকটা পাখির জন্য ভেবেছি, কারোর জন্য কিছু চিন্তা ভাবনা করেছি, কারোর জন্য দিনে সাত দিনে কিছু না হলেও কয়েক ঘন্টা প্রার্থনা কিছু করিনি। অথচ আমরা কিন্তু ওই প্রস্তুতিটা মারাত্মক ভাবি, বোধহয় ব্যাংকে প্রচুর। তো এগুলো আমি আমার জীবন দিয়ে না এগুলো বুঝতে, মানে বালির মতো চলে যায়। মানে দুটো হয়, একটা হয় যে বালির মতো চলে গেল, মানে হাতে বালি ধরা ছিল, টাকা পয়সা বাড়ি ঘর বড় গাড়ি সব ফুস করে হাত থেকে বেরিয়ে গেল। তো দুটো হয়, একটা হচ্ছে আমি সারাক্ষণ কাঁদবো, আহারে আমার এত ছিল রে, ওই অতীত ভাববো, আমার এত বড় বাড়ি ছিল, বড় গাড়ি ছিল, রাস্তা দিয়ে যখন যাবো ইস আমার কত গাড়ি, এই, এই তো গাড়ি আমার ছিল, আমিও তো এরম এসিতে যে, এগুলো একটা লাইফ। আরেকটা লাইফ হচ্ছে এই যে আমি এটা পেয়েছি, এটা আমি মানুষের কাজে লাগাবো। কালকেই বলছিলাম, কাউকে বলছিলাম যে আমরা মানে ভগবান আমাকে প্রশ্ন করছিল যে আমরা যে এই যে ঈশ্বরকে আমরা বিশ্বাস করি, তো ঈশ্বরই তো সব করিয়ে করে দেবেন। তা আমি বললাম যে ঈশ্বরকে যে আমরা বিশ্বাস করি, ঈশ্বরের যে চেহারাগুলোর কথা বলছো, আমরাই তো বানাই। মা দুর্গার চেহারা আমরা বানাই, শ্রীকৃষ্ণের চেহারা আমরা বানাই, গদাধরের চেহারা আমরা বানাই, ঠাকুর মানে বিভিন্ন ঠাকুরের চেহারা আমরা বানাই, কিন্তু যেই বানাই, বানিয়েই আমরা আলাদা করে দিই তাকে। খেয়াল করে দেখো, একটু ভেবেচিন্তে দেখলেই বোঝা যায় যে এই যে ঠাকুরের চেহারা আমরা বানাই, মনের ইয়েতে আমরা মা ঠাকুরকে সাজালাম, ভেতরেই সাজাচ্ছি, মন এ করে ঠাকুর বলছেন মানস পুজো, মনের ইয়েতে তার চেহারাটা এত সুন্দর করলাম, এ করলাম, করে যেই আমি তাকালাম, যেই আমার জ্ঞান হলো, সঙ্গে সঙ্গে ঠাকুরকে আলাদা করে দিলাম। ঠাকুর আলাদা, আমরা তো সাধারণ মানুষ, ঠাকুরের মতো আমরা হতে পারবো না। কেন? আমরাই তো বানালাম তাকে। তো আমাদের ঠাকুর, ঠাকুর বলতে আমি মূর্তির কথা বললাম, আর এখন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথা বলছি। আমাদের ঠাকুর মা ভবতারিণীর সাজগোজ, এটা আমাদের স্বামীজির মধ্যেও ছিল, অন্য কথা, যাই হোক। ঠাকুর মা ভবতারিণীর সাজগোজ বলে দিতে পাঁজে, তারপরে এমন কিছু গয়না যেগুলো বাইরে মহারাষ্ট্রের ওই নাকের ওই পাঞ্জাবের মহিলারা কীরকম পরেন। ঠাকুর যখন ঠান্ডা মাথায় আমরা ভাববো না যে ঠাকুর গেছিলেন পাঞ্জাবে, ঠাকুর মহারাষ্ট্রে এসেছেন, আমি তো শুনিনি, আমি জানি না এসেছিলেন কিনা, কিন্তু ঠাকুর মাকে না ওইসব গয়না মানে কিন্তু আলাদা করে দেননি মাকে। সেই মাকে মুখের খাবার মাকে খাওয়াতেন। লোকে খারাপ বলেছে ঠাকুরের ঠেঙ্গা, কিচ্ছু এসে যায়নি, কেননা মা মাকে ঠাকুর নিজে, সেই মনে আছে তোমাদের গল্প যে ঠাকুরের সেই দাদা, জ্যাঠতো দাদা বৈষ্ণব ছিলেন, মাকে নিয়ে একদিন কি বলেছিলেন, এমন তাড়া করেছিলেন না, তারপর তিনি গিয়ে শ্রীকৃষ্ণ মন্দিরে গিয়ে লুকিয়েছেন, মা মা ঠাকুর রক্ষা করো। তখন ঠাকুর অত বড় দাদার গায়ে পায়ে একটা আঙুল স্পর্শ করেছিলেন, যখন উনি দেখছেন যে ঠাকুর আর কালী মা মানে শ্রীকৃষ্ণ এবং মা কালো মা দুজনে এক। তো সেটাই বলছি যে আমাদের কাছে জন্ম মৃত্যু ঠিক তাই, আমরা আলাদা করি, আমরা অপেক্ষা করি কবে মৃত্যু আসবে দেখা যাবে, এখন এখন তো মৃত্যু আসছে না, অ্যাকচুয়ালি তা না, আমরা প্রতিটি মুহূর্তে মরি, প্রতিটি মুহূর্তে মানুষকে যখন জাজ করি আমরা মরি আসলে। আমাদের ভিতরের যে ঐশ্বরীয় ক্ষমতা, ওই যে বললাম যে মনে আমরা ঈশ্বর পুজো করি, ঈশ্বর পুজো করি করেই ভগবানকে আলাদা করে দিই, একটা মন্দিরে বসিয়ে দিই, ও আলাদা, ওকে ধরতে গেলে বাবা ছুম ইয়ে লাগবে, ওই যেতে হবে ওরকম, মানে ওরকম পরিষ্কার হবে, কিন্তু করি তো আমরাই, আমাদের ঠাকুর যেরকম দেখিয়ে দিয়ে গেছেন। তো জন্ম মৃত্যুও ঠিক তাই, আমাদের মানে এটা লোকে ভয় পায়, ভয় ভয় পাবে কেন? একটা জিনিস তো, একটা জিনিস খরচা করতে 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 শেষ হবে, মানে আমার এই শরীরটা, ঠাকুর বলছেন না নতুন বস্ত্র লাগবে, তো তখন আমার ওই ওইটাই থাকবে যে কালকে যদি বাঁচি আমি আবার আমি মানুষের কাজ করব, বা আবার ওই মানে ওই রকমই নিজের মাথাটাকে ইনফিউজড করা উইথ মানে কি বলবো, ভালো থট, ভালো ইয়ে দিয়ে, ভালো চিন্তাধারা দিয়ে, ভালো। তো কালকে আমি যদি জন্মাই, মানে আমি তো এখন রাত্রিবেলা আমার হাতে নেই, রাতে তো আমি ঘুমাবো, মানে এরকম অনেক সময় হয় ঘুম আসে না, ঘুম আসে না করে মানুষ পাগল হয়ে যায়। শুধু নিজে পাগল হয় না, অন্য মানুষকেও পাগল করে, ঘুম আসে না, ঘুম আসে না। ঘুম আসবে কি করে? এনার্জি যদি বার্ন না হয় ঠিক মতো, হয়তো সারাদিন তুমি বসে টিভি দেখছো, বা হয়তো সারাদিন বসে মানুষের কথা, আমি দেখেছি অনেকে জপ ধ্যান করতে করতে এই কে এলো রে, ও ওটা হলো রে, কি বললো রে, মানে কোনোটাই ঠিক মতো, এনার্জিটা বার্ন হওয়া দরকার। তো এনার্জি বার্ন করতে গেলে ইট তুলতে হয় না মাথায়, মানুষের কথা ভাবলেও এনার্জি যায়। কিভাবে খরচা করছো তোমার লাইফটাকে? তো সেটাই বলছি, মৃত্যুর প্রস্তুতি মানে এই যে অ্যাওয়ারনেস, যে আমি আমার জীবনটা কিন্তু ওই দিকে এগোচ্ছে, আমারও একদিন একটা স্যাচুরেশন বা একটা একটা কমপ্লিশন, এর আগের দিন যেটা আমরা উপসংহার পড়ছিলাম, যে আমরা আলোচনা করছিলাম, তো সেটা আসবে। এবার উপসংহারের দিকে যেতে যে জার্নিটা, সেটা আমাদের ঠিক রাখতে হবে। তো মৃত্যু যদি মৃত্যুর প্রস্তুতি নিয়ে আসলে আমরা জন্মেরই প্রস্তুতি নেব, একটা সুন্দর মানুষ হয়ে আমি রাতে ঘুমোবো, এটাই আমার প্রস্তুতি। যে যে এটার মধ্যে অনেকে আছে না কথা বলে না, সব জানে কিন্তু কথা বলবো না, যে ভিতরে চলে যে বলবো তারপর যদি ভুল হয়, হোক না ভুল, তোমার ওই ভুলটা শুনলে হয়তো সত্যি উত্তরটা আসবে, তুমি শিখতে পারবে। মানে অনেক রকম আসপেক্ট আছে, সব তো আলোচনা ভিডিওতে সময় মানে মনেও থাকে না সত্যি কথা। খালি একটাই বলছি যে মৃত্যুর প্রস্তুতি বলো বা জন্মের প্রস্তুতি বলো, সেটা খুব কনসিস্টেন্ট হওয়া দরকার, একেবারে ধারাবাহিক। আমি সাত দিন খুব প্রস্তুতি নিলাম, আট দিনের দিন আমি ছেড়ে দিলাম। বিশ্বাস করো, আজকেই বলছিলাম, আলোচনা করছিলাম যে একদম মানে going back to the same page, যেখানে ছিলাম আবার নতুন করে জার্নি। তো সেখানে যদি আমরা একটু কনসিস্টেন্ট থাকি, আমাদের এই প্রস্তুতিটা না আমাদের ছেলে মেয়েদের ওপরেও বর্তাবে, বা আমার ছেলে মেয়ে যদি শেখে সেও আর দশজনকে শেখাতে পারবে। তো সেটাই বলছি যে মৃত্যুর প্রস্তুতি মানে ভয়ের কিছু নেই, মৃত্যুর প্রস্তুতি মানে মানে প্রসঙ্গে কিন্তু ওইটাই যে আমরা কি করে আগামী আজকে মৃত্যুর প্রস্তুতি কালকের জন্ম তৈরি করবে আমার, মানে কালকের দিনটা আমার। আমি যদি একটা বিরাট ব্যাগেজ নিয়ে মন খারাপ কোস্তা কুস্তি করে মনের সাথে মারাত্মকভাবে এফেক্টেড হয়ে আমি আজকে থাকলাম, কালকের দিনটা আমার ওপর ওপর সারফেস করবে ভালো থাকাটা, ভালো থাকতে পারবো না, কেননা মাঝখানে ট্রানজিশনটা তো ছেড়ে গেছে। তো আমরা যদি একটু সচেতনভাবে আমরা করি, খুব ইজি নয়, কিন্তু যারা করে তাদের কাছে ইজি, মানে যারা মোটামুটি একটু মানে শিখে যাওয়া আর কিছুই না, যে না কিছুতেই আমি কাউকে জাজ করবো না, কিছুতেই আমি কাউকে খারাপ কথা বলবো না, এইগুলো অন্য কারো ভালো হচ্ছে যায় না, আমার নিজের ভালো হচ্ছে, আমার পরের দিনের প্রস্তুতি আমি তৈরি করছি। তো আমার এটাই মনে হয় যে মৃত্যুর প্রস্তুতি অ্যাকচুয়ালি আমাদের জন্মটাকে, মানে আমার পরের জন্মের প্রস্তুতি নিতে সাহায্য করে। তো যাই হোক, এটুকুই বললাম তোমাদের। আর মৌসুমি, সুন্দর সুন্দর টপিক দিচ্ছিস, আরও এরম দে, আমরা আলোচনা করব। আর কমেন্ট করিস, কমেন্টে জেবা যেরকম, জেবা হাসান খুব সুন্দর কমেন্ট করে, ওর কমেন্ট পেলে তখন মনে হয় যে ওর কমেন্ট পড়লেই না, এটাও মানুষের কাজ, মানে হিউম্যানিটির কাজ, যে যে কিছুদিন পরে মানে সিসিমা বলতেন না একটা সময় যে যারা এখনও আসেনি, গায়ে কাঁটা দেয় বলতে, যে যারা এসেছে যারা আসেনি আমি সবার মা। তো কজ হচ্ছে তাই, যারা এসে গেছে তারা একরকম, আর যারা আসেনি তাদের জন্য আমরা কিছু রেখে যাব না। তো এগুলোই হচ্ছে যে এগুলো থেকে যাবে। এই যে কমেন্ট, অনেকে ভাবে না যে কি করব কমেন্ট, কমেন্ট করার আর কি আছে, কমেন্ট ভিতর থেকে ওটাও প্রস্তুতি, ওটাও প্রস্তুতি। আমি তো করি না কমেন্ট, আমি যে আমি কাউকে করি না গো, that's a convenience, মানে ওটাই আমার কনভিনিয়েন্স যে আমি করি না কমেন্ট, আমার ভাল লাগে না করতে, বা আমার দেখি খালি, কমেন্ট করি না। হ্যাঁ, যেখানে দরকার নেই সবাই, মানে আমি বলছি যেখানে মানুষে মানুষ কিছু বুঝতে তোমার কোনো ভালো কোনো মনোভাব বা কোনো কি করে বোঝাই, মানে তোমার কোনো উপলব্ধি তুমি যদি শেয়ার করো তাহলে মানুষ মানুষ শিখবে, মানুষ জানতে পারবে। তো যাই হোক, আমরা হ্যাশট্যাগ আমরা সকলে তো আমি আমি করি, আর এখন কবিতা করে, তো কবিতার কলতানের কমেন্টে গিয়েও যদি তোমরা কমেন্ট করে আসো, মানে সবাইকে বলছি না, মানে যাদের উপলব্ধি বা যাদের ওই ট্রেন্ড মাইন্ডটা যে আজকে থেকে, গতকাল যা গেছে গেছে, আজকে থেকে আমি মৃত্যুর প্রস্তুতি বা জন্মের প্রস্তুতি, আমি মৃত্যুর প্রস্তুতিটা ভয়ের কিছু নেই। তো এটাই বললাম যে এই, এই ট্রেনিংটা যদি আর সঙ্গে সঙ্গে যদি থাকে যে কিছু একটু লিখে যাবো যেটা আগামী দিনে যারা আসেনি এখনও তারাও দেখবে, তারাও বুঝতে পারবে, তো ওটাও মানুষের কাজই হলো। তো আজকে এই অবধিই থাকলো। আর খুব ভালো থেকো। এর আগের দিন বলছিলাম না, বাচ্চারা কিন্তু দেখছে, মানে বাচ্চারা এমন একটা প্ল্যাটফর্ম না যারা একটা ছোট ছোট মা বাবার জিনিসও দেখে, আমরা ভাবি না, আমরা বুঝতে পারি না, কিন্তু তারা দেখে। অ্যাকচুয়ালি তাদের বড় হওয়ার প্রস্তুতি, আমরা যদি জন্ম মৃত্যু প্রস্তুতি নিতে পারি, তাদের আগামী দিনে প্রস্তুতি তৈরি হবে, বেসটা তৈরি হবে। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো পজে থেকো।